শ্যামনগরে আয়োজিত হল কাউগাছি এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শ্যামনগরে আয়োজিত হল কাউগাছি এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দীপক লাহিড়ী, উত্তর চব্বিশ পরগনা এসসি ও ওবিসি সেলের সভাপতি তাপস মণ্ডল, এসসি ওবিসি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি সমর পাঠক, তৃণমূল কংগ্রেস নেতা শেখ বাপন সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন।
পরবর্তী রক্তদাতা কল্যাণ সেনগুপ্ত। পরবর্তী মহান রক্তদাতা শেখ সারিফ। মহান রক্তদাতা আরমান আলী। আমরা রক্তদাতাদেরকে সম্মান জানাচ্ছি মানপত্র প্রদানের মধ্য দিয়ে। পরবর্তী মহান রক্তদাতা পরবর্তী মহান রক্তদাতা শেখ রোহান হোসেন, বিথিকা বেরা মহাশয়া মানপত্র দিয়ে সম্মান জ্ঞাপন করছেন বাকি বিল্লা মহাশয়। সুন্দর মুহূর্ত হৃদয়ে ফ্রেম বন্দি করে রাখবো। বীজপুর বিধানসভার মাননীয় বিধায়ক তথা ব্যারাকপুর শিল্পাঞ্চলের তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব, আমরা মাননীয় সুবোধ অধিকারী মহাশয়কে আরো একটা করতালির মধ্য দিয়ে অভিনন্দন জানাবো। বীজপুর বিধানসভার আমাদের প্রিয় বিধায়ককে সম্মান জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন কাউগাছি টু গ্রাম পঞ্চায়েত গঠনিক জেলা এসসি ওবিসি সেলের সভাপতি, একই সাথে ভাটপাড়া পৌরসভার পৌর পরিষদ সদস্য মাননীয় সমর পাঠক মহাশয়, তার সাথে মতুয়া পরিবারের সাথে হ্যালো আমাদের মধ্যে আমরা মাননীয় বিধায়ক মহাশয়কে স্বাগত জানাবো। অতিথিবর্গকেও আমরা মঞ্চে স্বাগত জানাবো। মাননীয় সঞ্জয় ঘোষ সদস্য কাউগাছি এক গ্রাম পঞ্চায়েত, মাননীয় সঞ্জয় ঘোষ মহাশয়কে আসন অলঙ্কৃত করতে অনুরোধ করছি। অতিথিবর্গকে আমরা বরণ করে নেব। এই মুহূর্তে আমরা আমাদের সম্মানীয় বিধায়ক জগদ্দল বিধানসভা শ্রী সোমনাথ শ্যাম মহাশয়কে পেয়েছি। মাননীয় বিধায়ক জগদ্দল বিধানসভা শ্রী সোমনাথ শ্যাম মহাশয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মহাশয়।
এরপর আশীর্বাদ দিচ্ছেন এসসি ওবিসি কাউগাছি দুই অঞ্চল সভাপতি শেখ বাবুন মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, জননেতা। একটা জোরে করতালি, যার ডাকে এত মানুষ আজকে শীতের সকালে একত্রিত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.